আচ্ছা, আমরা একটা কমন জরিপ করি, হ্যাঁ? এই জায়গাটাতে প্রত্যেকে একটা ইমানি অ্যান্সার দিবেন যে বাংলাদেশে গতানুগতিক ধারার যে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো আছে, জামাত শিবির মানে ছাত্র শিবির, ছাত্রলীগ, ছাত্রদল, এর বাহিরেও আরবি লাইনেও কিছু দল আছে। এই সবগুলো দলের মধ্যে ছাত্রদের রাজনীতিতে কারা সবচেয়ে পরিচ্ছন্ন, কারা ক্যাম্পাসে আতঙ্ক তৈরি করে না, কারা ক্যাম্পাসে মেয়েদেরকে দেখলে ইভটিজিং করে না, কারা নেশা করে, কারা কথায় কথায় বলে বেটা এই আমারে চিনস, তারপরে ধরেন বিড়ি সিগারেট খায়, মদ গাঞ্জা খায়, তারপর কলেজে ঢুকার সময় দুই চার 20টা হুন্ডা টুন্ডা লইয়া ঢুকে, টেন্ডারবাজির জন্য কলেজে মাইর টাইর দেয়, দরকার হলে শিক্ষকের রুম টুম তালা মাইরা অস্থির চামড়া টামড়া তোলার ঘোষণা দেয়, মানে কারা? বি অনেস্টলি যদি আমারে বলেন, শুনতে খারাপ লাগুক, এই টোটাল ক্যারেক্টারটার মধ্যে ছাত্র শিবির নাই। আমি ছাত্র শিবিরের ফ্যান ফলোয়ার না, জামাতেরও ফ্যান ফলোয়ার না। আমারে অনেকে দাড়ি টাড়ি দেখে ভাবেন, বাট আমি তাদের সাপোর্টার না, কিন্তু নিরেট সত্যটা হচ্ছে এইটা। বাট তাদের অন্যান্য জিনিসে অনেক খেলা আছে, সেটা আলাদা। ক্যাম্পাসে নিরাপদ একটা টিম হচ্ছে ছাত্র শিবির। আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, রাজনীতিতে জড়িত ছিলাম। আমাদের যখন বন্ধু বান্ধব সার্কেল ছিল, কেউ ছাত্রলীগ করছে, কেউ ছাত্রদল করছে, কেউ ছাত্র শিবির করছে। তো ওই সময় খুব কাছ থেকে আমরা অনেক কিছু দেখছি। আবার ছাত্রলীগ এবং ছাত্রদলের মধ্যে যে আপনি গণহারে সব খারাপ বলবেন, তাও না। ছাত্রলীগ ছাত্রদল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম ভালো ছেলে কিন্তু ছাত্রলীগ ছাত্রদলে অনেক আছে, কিন্তু খারাপ সংবাদের কারণে, খারাপ নেতৃত্বের কারণে তাদের ভূমিকাটা সামনে আসে না। যেটা ম্যাক্সিমাম আসে ছাত্র শিবির। তার মানে গণহারে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির যে খারাপ তা না, ভালো মানুষের সংখ্যা অনেক আছে, কিন্তু তারা পদ পদবিতে আসে না। পদ পদবিতে আসে একটু ভাই বলা লোকেদের। আচ্ছা, এখন ছাত্র শিবিরের ধাঁচিয়া উড়াই দিছে এই মুহূর্তে ছাত্রদল। আমি টাইমলাইনে ক্যাপশনটা কেন দিলাম? ছাত্র শিবিরের একটা খারাপ দিক আছে। কোনটা খারাপ দিক আবার বলি, গোপনে গোপনে তলে তলে কাজ করা, এইটাও একটা রাজনীতি। এই যে ধরেন ছাত্র শিবির যে তলে তলে কাজ করে, এটা এই মুহূর্তে সারা বাংলাদেশ জানে। এই সমন্বয়কদের মধ্যে অধিকাংশ পোলাপানি কিন্তু ছাত্র শিবির। বিভিন্ন কমিটিগুলো যখন হইলো, আমরা দেখলাম এক একজনের পর এক একজন ভাইসা উঠতেছে ছাত্র শিবির। আর তাদের একটা টিম থাকে প্রকাশ্যে, একটা থাকে হিডেন, যেটারে বলা হয় গুপ্ত টিম। গুপ্ত টিম কিন্তু আছে। আর সেই গুপ্ত টিমে নিয়েই গতকালকে কুয়েটে যেই ঘটনা ঘটেছে, সেই ঘটনার দায়ভার শিবিরের উপর আইসা পড়ছে। ছাত্রদলের বক্তব্য হচ্ছে যে ছাত্রদলের ইতিবাচক রাজনীতিকে শিক্ষার্থীদের কাছে দোষারোপ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের সন্ত্রাসীরা শুরুতে একটা হামলা করেছিল ছাত্রদলের কয়েকজন নেতাকর্মীর উপর। আর যেইটার প্রেক্ষাপটে আপনার গতকালকের ফুল ঘটনা, ওনার বক্তব্য হচ্ছে যে আপনার মানে কয়েকজন ছাত্র তারা কি বলা হচ্ছে, ধরেন প্রথমে সেখানে লিফলেট বা রাজনৈতিক কর্মকাণ্ড না, ছাত্রদের ভর্তি টর্তির ব্যাপারে সহযোগিতা করছিল। তো ওইখানে এসে কয়েকজন তাদেরকে ধাওয়া দিছে, তারা সেখান থেকে গেট থেকে বের হয়ে একটা দোকানে আশ্রয় নিছে। কিন্তু এই মবকারীরা, মবকারী তো এখন ম্যাক্সিমামই হচ্ছে এরাই, এটা বাস্তব। মবের পেছনে 90% জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র শিবির, ইসলামিক কিছু যে লাইনের পোলাপাইন আছে তারা, আর ছাত্রদলও আছে, নাই তা না, ছাত্রদলও কিন্তু নেতৃত্ব দেয় 10%। তো গতকালকে মবের মধ্যে নিজেদের লোকই পড়ে গেছে, পড়ার পরে এই ঘটনাটা বড় আকারে ধারণ করছে। এখন তার বক্তব্য হচ্ছে, আচ্ছা, বাংলাদেশে যত বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে তার উৎস ছিল ছোট ছোট শর্ট সার্কিট, আর সেই কাজ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। এটির নেতৃত্ব দিয়েছে কুয়েটের যিনি ছাত্র আন্দোলনের আহ্বায়ক আছেন ওমর ফারুক, আর সেটি কেন্দ্রীয়ভাবে মনিটর করেছে হাসনাত আবদুল্লাহ। আর ছাত্রদলের নেতা নাসির বলছেন আপনার সেখানে ফর্ম বিতরণ নিয়ে কর্মকাণ্ড চলছিল, তো ওমর ফারুকের নেতৃত্বে শিবিরের সন্ত্রাসীরা তাদের কয়েকজন তিনজন কর্মীকে অমানবিকভাবে নির্যাতন করেছে। পরে এটা নিয়ে লোকাল পিপলের সাথে বাড়াবাড়ি হয়েছে, আর সেখান থেকে এই পিটাপিটি। তার বক্তব্য যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে ছাত্রদলের তিনজন নেতার উপর হামলা করে, শিবিরের কাছে একটা প্রশ্ন রাখতে চায় তিনি, কুয়েটে তাদের কমিটি আছে কিনা, গতকালকে যে হামলা হয়েছে তার ব্যাখ্যা দিতে হবে। আর যদি ক্যাম্পাসে বিনা কারণে হামলার ঘটনা ঘটে তাহলে বৈষম্য বিরোধীদেরকে আপনার এই দায় নিতে হবে। তার বক্তব্য যে মাটির নিচে আপনারা গর্ত খুঁড়া যে রাজনীতি করছেন, এই গুপ্ত রাজনীতি, সেটা থেকে বের হয়ে আসতে হবে, আপনাদেরকে প্রকাশ্যে রাজনীতি করতে হবে। কারণ গুপ্ত রাজনীতিতে কি হয়, এরা কারা, এই দায়ভারটার কোনো চাপ আসে না। বাট শিবির বলছে যে ভাই আমরা গুপ্ত রাজনীতি করি না, কিন্তু শিবির করে, এটা বাস্তব। ভালো খারাপ অনেক কিছুই করে। যেমন আমরা ছাত্রলীগের নমুনায় দেখেন, আমরা বিভিন্ন ঘটনা দেখতাম, হেলমেট বাহিনী, হাতুড়া বাহিনী, এই বাহিনী সেই বাহিনী। তো এরা আসলে কারা, কোথায়, কোন জায়গা থেকে আসতো, ঘটনা ঘটাইতো, কে যে কোন টিমে কাজ করছে, এটা কিন্তু এখন অনেকটাই স্পষ্ট। সেই জন্য ছাত্রদল চায় ছাত্র শিবির আত্মপ্রকাশ করুক, একটা গুপ্ত একটা প্রকাশ্য এই খেলা বন্ধ করুক। আপনি কি চান? কমেন্টে লিখুন।